ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
জি শাইখ, আমি লন্ডন থেকে বলছিলাম।
বলেন।
এর আগে আপনার সাথে আমার একবার দেখা হয়েছিল, আপনি কত 3-4 বছর আগে মনে হয় ওই যে ম্যানচেস্টার আসছিলেন, তখন আপনার সাথে গেছিলাম দেখা করতে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বলেন।
তো আবার আসবেন কিনা এদিকে এদিকে, তাহলে আবার হয়তো আল্লাহ যদি নসিব থাকে তাহলে দেখা।
ইনশাআল্লাহ রোজি যেদিন থাকবে সেদিন চলে আসবে ইনশাআল্লাহ।
আমার প্রশ্ন হচ্ছে যে আমি মাঝে মধ্যে আমার স্ত্রীকে মানে সাথে ই করি যে তোমার আগে আমার মরণ হবে। আমি আল্লাহর কাছে মানে এই প্রার্থনা করি যে আল্লাহ আমাকে যেন আমার স্ত্রীর আগে আমাকে মানে দিতে দেয়। এই জন্য কি আমি কোনো গুনাহ বা গুনাহ কাজ করতেছি বা এটা কি আমার কোনো কোনো ই হইতেছে বা এরকম করতে পারবো বা?
হাদিসে মরণ চাওয়া নিষেধ আছে, কিন্তু তুমি দীর্ঘায়িত হও সুস্থতার সাথে, আর যাতে করে আমি অসহায় না হয়ে যাই, আমার কেউ খেদমতের দেখাশোনা থাকলো না, হ্যাঁ, এমনটা যেন না হয়, সেই জন্য যদি কেউ বলে যে আমি তোমার আগে মারা গেলে এটি ভালো, আল্লাহর কাছে কামনা করি, তো এতটুকু জায়েজ আছে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিস, লা ইয়াতামান্নায়ান্না আহাদুকুমুল মউত, তোমাদের কোনো ব্যক্তি যেন মৃত্যুর আকাঙ্ক্ষা না করে, বালা মুসিবত, কষ্ট অথবা বিরক্তি, ভালো লাগছে না, পারিবারিক অশান্তি, সামাজিক অশান্তি, বিভিন্ন রকম অশান্তি বা বিভিন্ন আর্থিক সংকট, আল্লাহ আমি মরে যেতাম, হ্যাঁ, না, এটা জায়েজ নয়। ফাইন কানা লাবুদ্দা ফাইলান, যদি সেটা আবশ্যক হয় যে না আর পারছি না বরদাস্ত করতে, তাহলে বলবে আল্লাহ আহিয়ানি মা কানাতিল হায়াতু খায়র আলী অত আফানি ইযা কানাতিল হায়াতু খায়র আলী ইযা কানাতিল ওয়াফাতু খায়র আলী। আল্লাহ আহিয়ানি মা কানাতিল হায়াতু খায়র আলী, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখো যতদিন আমার জন্য বেঁচে থাকাটা কল্যাণকর, ওয়াতাওয়াফানি, আর আমাকে মৃত্যু দান করো, ইযা কানাতিল ওয়াফাতু খায়র আলী, যখন আমার জন্য মরে যাওয়াটাই কল্যাণকর হবে। জানি না হয়তো আমার বেঁচে থাকাতে কল্যাণ আছে, অথচ আমাকে ভালো লাগছে না, সেই জন্য মরণ চেয়ে ফেললাম, নিজেরই ক্ষতি করে দিলাম। কেন নিজের ক্ষতি করবেন? আল্লাহ জানেন ভালো যে আমার বেঁচে থাকাতে লাভ আছে না দুনিয়া থেকে চলে যাওয়াতে লাভ আছে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করা যেতে পারে প্রয়োজন বোধে, বিশেষ করে ফিতনা ফাসাদের যুগে যখন ঈমান রক্ষা করা মুশকিল হয়ে যাচ্ছে, গোনাহ থেকে বেঁচে থাকা মুশকিল হয়ে যাচ্ছে, অথবা ধরেন শারীরিক অশান্তি কষ্ট আর বরদাস্ত হচ্ছে না, শয্যাশায়ী, দোয়া করতে পারে। যেসব রোগী শয্যাশায়ী বা দীর্ঘ সময় হাসপাতালে চলাফেরা করতে পারছে না, যদি বলে আল্লাহুম্মা আহিনি মা কানাতিল হায়াতু খায়রান লি ওয়া তাওয়াফানি ইযা কানাতিল ওয়াফাতু খায়রান লি, ভালো কথা, জায়েজ আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। জি, আল্লাহু আ'লাম।
জাযাকাল্লাহ খায়ের। এ পর্যায়ে প্রশ্ন করবেন এস কে আসগার, ফোনটা কি? এস কে আসগার, আপনার ফোনটা কি আপনার ফোন আনমিউট হয়েছে, প্রশ্ন করুন।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সৌদি আরব।
জি আলহামদুলিল্লাহ। কোথায় সৌদি আরব?
জি, সৌদি আরবে জামিয়া।
রানিয়া, মাশাআল্লাহ। বলেন।
এখন বর্তমানে দেখা যাচ্ছে আমাদের অনেক এরকম খবর আসছে যে হিন্দু যে যুবকের মানে প্রেমের ফাঁদে পড়ে অনেক মহিলা আমাদের মুসলিমদের তাদের ইমান আমলকে নষ্ট করছে এবং রাখছে।
একটু জোরে বলেন, আস্তে আস্তে, আমি শুনতে পাচ্ছি না ভালোভাবে, একটু জোরে বলেন
এই সম্পর্কে আমাদের যে মহিলাদের সমাজ
একদম।
এসকে আসগার ব্রাদার, আপনার মাইক্রোফোনটা একটু কাছে নিন। শেখ আপনার কথাগুলো স্পষ্ট শুনতে পাচ্ছেন না, একটু স্পষ্ট করে প্রশ্ন করুন।
যে আজকাল বর্তমানে হিন্দু যুবকের মানে প্রেমের ফাঁদে পড়ে আমাদের মুসলিম মহিলারা অনেকেই ইমান আমলকে হারাচ্ছে।
তার আগে ইজ্জত হারাচ্ছে, জীবন হারাচ্ছে।
জি শেখ, ওনার লাইনটা ড্রপ হয়ে গেছে অটোমেটিক। তো উনি প্রশ্ন করছিলেন, আমি জানি না ওনার প্রশ্ন কমপ্লিট হয়েছে কিনা আপনার কাছে, তো কন্টিনিউ করবেন না আমি আরেকজনকে সুযোগ করে দেবো?
হুম। প্রশ্নটা ক্লিয়ার হয়নি, ওদের ক্ষেত্রে কি প্রশ্ন করতে চাইছিল তো ওইটা তো বুঝতে পারলাম না। বাকি কথা হচ্ছে বড় একটা ফেতনা সহশিক্ষায়, সহশিক্ষা বড় ফেতনা, অমুসলিম দেশে বসবাস বড় ফেতনা। তো এই দুটো ফেতনার কারণে এক তো অমুসলিম সমাজে থাকছে, তারপরে ধরেন অমুসলিমদের সাথে সহশিক্ষায় থাকছে, সহশিক্ষা হারাম, এক হারাম সহশিক্ষা, তারপরে শখ করে স্বেচ্ছায় কাফেরদের মাঝে একাকার হয়ে থাকা, না মুসলিম বেল্টে থাকতে হবে। মুসলিম দেশে থাকলে যেসব এলাকায় মুসলিম মেজরিটি আছে সেখানে থাকার চেষ্টা করে, যেখানে মসজিদ আছে, দিনী প্রতিষ্ঠান আছে এবং দিনী সার্কেল আছে, দিনী ভাইরা বোনেরা রয়েছে, সেখানে থাকতে হবে। অমুসলিম দেশে যদিও থাকতে হয় তো এভাবে থাকতে হবে, এই নয় যে যেখানে সেখানে বসবাস করব। তো এইভাবে থাকার কারণে আর সবচাইতে বড় রোগ যেটা সেখানে যে সহশিক্ষা, হারাম সহশিক্ষা এইভাবে। তো অসৎ জীবনযাপন যখন করবেন আর বাপ মা সেটাকে মেনে নিয়েছে দুনিয়ার গরজে, কেন মেয়েকে কলেজ ইউনিভার্সিটিতে সাবালিকা মেয়েকে আপনি পড়াবেন অমুসলিমদের সাথে? এটা করতে গিয়ে তখন খ্রিস্টানের সাথে বেরিয়ে চলে গেল, হিন্দুর সাথে বেরিয়ে চলে গেল, আর তারপরে বলছেন যে এই হলো তো সেই হলো, শুধু ইমান আমল, তার আগে ইজ্জত হারিয়েছে সে, জানিয়া ব্যভিচারকারিণী। 2 নম্বর সে প্রাণনাশ হচ্ছে, অধিকাংশ মেয়েদেরকে মেরে দিচ্ছে এইসব ইসলামের শত্রু, মুসলিমদের শত্রুরা। তো যার ফলে আদা খেয়েছে স্বাদ পেয়েছে। আল্লাহ তাদের হেদায়ত দান করে, তাদের বাবা মাকে আগে হেদায়ত করুক। বাবা মা অসৎ, এরকম পরিবেশে পড়ানো মোটেই জায়েজ নয়। এইরকম প্রতিকূল পরিবেশে সাবালিকা মেয়েদেরকে পড়ানো মোটেই জায়েজ নয়। হ্যাঁ, নিজেদের প্রতিষ্ঠান খুলতে হবে, সেখানে লেখাপড়া করাইতে হবে। আল্লাহ হেদায়ত দান করুক। সহশিক্ষা বর্জন করতে হবে।
আমিন, জাযাকাল্লাহ খায়ের। এই পর্যায়ে প্রশ্ন করবেন ওয়ালি নাম্বার 2, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শেখ, আমাকে শোনা যাচ্ছে?
ওয়ালাইকুম। জি জি, শোনা যাচ্ছে, বলেন কোথা থেকে বলছেন?
জি, আমি বাংলাদেশ থেকে বলছি, ঢাকা থেকে।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। বলেন,
জি শেখ, আমার আম্মু ইসলামী ব্যাংকে 16 বছর আগে 3 লাখ টাকা রাখে, এই কারণে এখন সেই টাকা বেড়ে 7.5 লাখ টাকা হয়ে যায়।
কোথায় রেখেছে?
কি আমার কথা শোনা যাচ্ছে?
কোথায় টাকাটা কোথায় রেখেছে?
ইসলামী ব্যাংকে টাকা রাখার কারণে সেই টাকা 3 লাখ টাকা রাখছিল, সেই টাকা বেড়ে এখন 7.5 লাখ টাকা হয়ে গেছে।
ইসলামী ব্যাংকে রেখেছে না এই সুদি ব্যাংকে রেখেছে বলেন?
ইসলামী ব্যাংকে মানে বাংলাদেশ ইসলামী ব্যাংকে রেখেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক, চলেন।
অনেকে বলতেছে যে এই ইসলামী ব্যাংক নাকি সুদে ধরাই গেছে।
হুম
আবার আরেকদিকে আমার আব্বু সৌদি আরবে থাকে, কিন্তু চাকরি না থাকার কারণে 4 লাখ টাকার মতো ঋণগ্রস্ত হয়ে গেছে।
হুম
এখন আবার আরেকটা সমস্যা হয়েছে যে 16 বছর ধরে এই টাকার কোনো জাকাতও আমার আম্মু আদায় করে নাই।
হুম
এখন আমি যদি মনে করি যে এই টাকাটা আসলে সুদগ্রস্ত টাকা, তাহলে আমার আম্মু কি এই টাকাটা বিনা সোয়াবের আশা করে আমার বাবাকে কি ঋণমুক্ত করার জন্য দান করে দিতে পারবে? আর যদি এই টাকার জাকাত দিতে হয় তাহলে সুদযুক্ত টাকা মানে 7.5 লাখ টাকা যে হইলো, এই সম্পূর্ণ টাকার জাকাত দিতে হবে নাকি মূলধন যে 3 লাখ টাকা ছিল ওই টাকারই জাকাত দিতে হবে?
হুম হুম।
16 বছর জাকাত দেওয়া হয় না।
16 বছরের স্টেটমেন্ট বের করবে, 16 বছরের ব্যাংক স্টেটমেন্ট বের করবে, প্রতি বছরের শেষে কত টাকা করে ছিল, প্রতি বছরে জাকাত দেবে। কারণ জাকাত প্রতি বছর আল্লাহ ফরজ করে, সেটা গরিবের হক। হ্যাঁ, আল্লাহর ধন সম্পদে আল্লাহ ফরজ করেছেন, আল্লাহ আমানত দিয়েছেন। সুতরাং কাবিরা গোনা করেছেন, আপনার আম্মাকে তওবা করতে হবে। কাবিরা গোনা করেছেন, তিনি ফরজ ত্যাগ করেছেন। আর প্রতি বছরের জাকাত ওইভাবে দিয়ে তারপরে যে টাকাটা বাঁচবে, যেহেতু ইসলামিক ব্যাংকে রেখেছেন, আর ইসলামিক ব্যাংকের কর্তৃপক্ষ দাবি করছে যে তাদের সিস্টেমটা ইসলামিক, শরিয়া ভিত্তিক, সুতরাং লভ্যাংশ হচ্ছে মুনাফা, মোজারাবা, পুঁজি দিয়ে ব্যবসা করা, সুতরাং সেটি জায়েজ। জি, এটা সুদি ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মতো নয়। জি, বারাকাল্লাহু ফিক।
জাযাকাল্লাহ খায়ের। এ পর্যায়ে প্রশ্ন করবেন
আর তারপরে যখন বাকি টাকাটা থাকবে, আশা করি সে ইসলামী ব্যাংকে যেহেতু সেটা বেড়েছে সেজন্য জায়েজ। এখন সে যদি তার স্বামীকে দেয় বা অন্য কাউকে দেয়, যাকে দিবে দিতে পারে, সমস্যা নেই। জি, কোনো অসুবিধা নেই।
জাযাকাল্লাহ খায়ের। এ পর্যায়ে প্রশ্ন করবেন শাহিদুল ইসলাম হাসানপুর থেকে, আপনি প্রশ্ন করেন।
আসসালামু আলাইকুম সম্মানিত
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
আমার প্রশ্নটা হচ্ছে তাই যে ফজরের সুন্নাত সালাত বাড়িতে অথবা মসজিদে আদায় করার পরও যদি জামাত শুরু হতে দেরি থাকে, 5 থেকে 10 মিনিট সময় রয়েছে, তাহলে কি সেই সময় 2 রাকাত 2 রাকাত করে নফল
শুনুন, আমি শুনতে পারলাম না। ইকরাম ভাই শুনলেন কি? শোনা যাচ্ছে না ভাই।
জি শাহিদুল ইসলাম ভাই, আপনার সাউন্ড অস্পষ্ট, আপনি একটু মাইকটা কাছে নিয়ে কথা বলুন, আসলে ক্লিয়ার শুনতে পাচ্ছি না আমরা।
তাই যে প্রশ্নটা হচ্ছে ফজরের সুন্নাত সালাত ব্যাপারে, শুনতে পাচ্ছেন?
শুনছি কিন্তু খুব স্পষ্ট না। ফজরের সুন্নাত বলেন, ফজরের সুন্নাত কি হয়েছে?
ফজরের সুন্নাত বাড়িতে আদায় করার পর মসজিদে গিয়ে দেখে যে সময় রয়েছে এখনো, জামাত রয়েছে 5 থেকে 10 মিনিট, তাহলে কি সেই সময়তে 2 রাকাত 2 রাকাত করে নফল নিয়ে সালাত আদায় করা যাবে না করবেন?
আপনি দার্সে ছিলেন না, শুধু প্রশ্ন করার জন্য ঢুকেছেন? সত্য করে বলেন,
তার ছিলাম বাইরে
দার্সে ছিলেন না আপনি? ছিলেন
ছিলাম আমি, সেই তো হচ্ছে রাজমিস্ত্রির পেশায় রাজমিস্ত্রির কাজ করি তো, এবার হয়তো সেই নফল এই বাড়িতে সালাত গিয়েছিলাম।
না? না, একবারে অবাস্তব কথা বলছেন। হয় দার্সে ছিলেন না, আর না হলে আপনি কিছু বুঝেননি দার্সের, দুটোর একটা। দার্সের শেষেই তো বললাম মাসলা, যে একমাত্র ওই ব্যক্তি, যেই ব্যক্তি বাড়িতে সুন্নাত পড়ে নিয়েছে, তারপর মসজিদে যাচ্ছে, জামাত শুরু হয়নি। এ মাসলা তো আজকে বললাম, এমন না যে গত সপ্তাহে। কিছু লোকের এত সুবিধাবাদী, শুধু প্রশ্ন করার জন্য ঢুকে। আশা করি এইসব লোকেরা না আসলে ভালো আমার জমে। আমি চাই না যে এরকম লোকেরা আমার কাছ থেকে এলেম হাসিল করুক। হ্যাঁ, সুবিধাবাদী, নিজের গরজে শুধু ঠিক ওই প্রশ্ন করার সময় ঢুকবে। আমি এত সংখ্যাধিক্য লোক মানে সংখ্যাধিক্য চাই না, আমি চাই কোয়ালিটি চাই। যারা শুরু থেকে আধা ঘন্টা 25 মিনিটের দার্স বসবে আর তারপরে প্রশ্ন করবে, এইরকম আমি কিছু সলিড লোক চাই। আল্লাহ হেদায়েত দান করুন। জায়েজ।
আমিন।
যেই ব্যক্তি বাড়ি থেকে সুন্নাত পড়ে গেছে, তারপরে সেখানে গিয়ে দেখছে জামাত শুরু হয়নি, তাহিয়াতুল মসজিদের নিয়ত পড়বে। জি, ফজরে হলো কোনো অসুবিধা নেই, কিন্তু মসজিদেই 2 2 4 পড়বে এটা জায়েজ নয়। মসজিদে গিয়ে ফজর সুন্নাত 2 রাকাত, তাহিয়াতুল মসজিদ 2 রাকাত, তাহিয়াতুল ওযু 2 রাকাত, এরকম করে কেউ যদি 4 6 পড়ে তো এটা জায়েজ নয়, সুন্নতের খেলাফ। জি, কোনো প্রমাণ নেই।
জাযাকাল্লাহ খায়ের। এ পর্যায়ে প্রশ্ন করবেন আব্দুল্লাহ ডালিম, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
সময় কেমন আছেন? আমি পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদ থেকে বলছি।
বলেন।
তো আমার প্রশ্নটা হলো মহিলাদের সালাতের পোশাক নিয়ে। তো যে দেখা যায় যে গ্রামের মেয়েরা যে সমস্ত সালাতের সময় পোশাক পরে থাকে, যে বাড়িতে যে পোশাকটা পরে থাকে ওই পোশাকেই তারা নামাজ আদায় করে, কিন্তু কিছু অংশ হাতের খোলা থাকে, যেমন কনুইয়ের নিচে থেকে একটু আর কোনো কোনো মহিলার কনুইয়ের উপর পর্যন্ত, এতে কি সালাত হবে? যদি তারা চাদর পরে থাকে উপরে, কিন্তু যখন সিজদায় যায় কিংবা রুকুতে যায় তখন হাতটা প্রকাশ হয়ে যায়।
মহিলারা সালাত অবস্থায় লেবাসুস সালাত, সালাতের পোশাক হচ্ছে যে হাতের কবজি পর্যন্ত খোলা যায়, আর পায়ের টাকনার নিচ পায়ের তলা ওপর ভাগ খোলা থাকলে জায়েজ, কোনো অসুবিধা নেই। এই ক্ষেত্রে কোনো স্পষ্ট দলিল নেই যে পায়ের ওপর ভাগ মানে ঢাকতে হবে, যদিও কিছু কিছু ওলামারা এই ফতোয়া দিয়েছেন, কিন্তু এই মর্মের হাদিস সহি নয়, আর এত কঠোরতা নেই এই ক্ষেত্রে। জি, যে পাঁচ ওয়াক্ত সালাতে মোজা পরবে তারপরে নামাজ পড়ে এমন কথা নেই। সুতরাং পা টাকনার নিচ পর্যন্ত, পুরুষরা টাকনার ওপর পর্যন্ত কাপড় রাখবে সবসময় সালাতের অবস্থাতেও, আর মহিলারা টাকনার নিচ পর্যন্ত কাপড় রাখবে, আর যদি পায়ের তলা আর পায়ের ওপর ভাগ খোলা থাকে কোনো অসুবিধা নেই। হাতের কবজি পর্যন্ত খোলা থাকবে, কিন্তু হাতের বাহু খোলা থাকবে না, হাতের বাহু খোলা থাকবে না, এটা জায়েজ নয়। আর কোনোই খোলা থাকবে এটাও জায়েজ নয়। এইভাবে সালাত আদায় করলে সালাত নাও হইতে পারে। সতর্কতা অবলম্বন করুক, হ্যাঁ, ফালতাত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করুক, তাদেরকে শিখান, তাদের মধ্যে অজ্ঞতা রয়েছে। শাড়ি পরে শুধু সালাত আদায় করা বা সালোয়ার কামিজ আর হালকা পাতলা ওড়না না, বড় একটা চাদর রাখবে, বড় একটা চাদর রাখবে, বড় একটা ওড়না রাখবে, হিজাব রাখবে, সেটা পরে নেবে আর তারপর সালাত আদায় করবে, যাতে করে হাতের কবজির বেশি প্রকাশ না পায়। জি, আর পায়ে টাকনার উপরে কাপড় না উঠে যায়। জি,
এরপরে যারা প্রশ্ন করবেন নাজমুল হক, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম সম্মানিত সাহেব,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
গাজীপুর বাংলাদেশ থেকে বলছিলাম।
জি বলেন।
আজকে আপনার কাছে আমি একটা দোয়ার দরখাস্ত করতে চাই, সেটা হচ্ছে যে আমি প্রথম সন্তানের বাবা হতে যাচ্ছি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহ বরকত দিক, আল্লাহ নেক হায়াত দিক বাচ্চাকে, বাচ্চার মা বাবাকে, এবং আল্লাহ রাব্বুল আলামিন দিনের ওপর রাখুক প্রতিষ্ঠিত,
তো দোয়া করবেন যাতে সুস্থ সবল নেক সন্তান আল্লাহ আমাকে দেয়।
সব দিক থেকে আল্লাহ ভালো করুক, দুনিয়া আখেরাতের আল্লাহ ভালোই করুক। জি, সকল মুসলিম।
জি, এটা আর একটা কথা বলতে চাচ্ছিলাম যে কুরবানির ঈদ আমার বাচ্চার ঈদ আমার প্রায় কাছাকাছি সময়, তো আমি এই জন্য কুরবানিটা না দিয়ে আকিকা দেওয়ার মন্তব্য করছি আর কি, এটা একটা মনে করে আর কি।
কেন দুটো দিতে পারবেন না?
তো
দুটো দিতে পারবেন না?
না, দুটো দিলে আমার একটু অসুবিধা, না আমার একটু অসুবিধা হবে অর্থনৈতিকভাবে, এই জন্য।
আর্থিক যদি সংকট থাকে আর কোরবানির সময়ও চলে এসছে আর আকিকার সময় চলে এসছে, তাহলে আকিকাকে প্রাধান্য দিতে হবে, কারণ কোরবানি আগামী বছরও দিতে পারবেন, কিন্তু আকিকার সময়টা চলে যাবে, এই সময় বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, সেই জন্য সেই এখন আকিকাকে অগ্রাধিকার দেবেন, কিন্তু ভাগে নয়, ভাগে না, আকিকার কোনো ভাগ নেই, আকিকার ভাগ নেই, কোরবানিতে ভাগ আছে, আকিকায় ভাগ। হানাফি ফতুয়া, এটি কেয়াসি ফতুয়া, কোরবানির উপর তারা কেয়াস করেছে, এবাদতে কেয়াস জায়েজ নয়, ওয়াল ইবাদাতুল আতুকাস। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম থেকে যখন আকিকার ভাগ নেই, সুতরাং জায়েজ নয়, গোটা পশু দিতে হবে, গোটা পশু দিতে হবে। আকিকার ক্ষেত্রে ছাগল দেন, মেষ ভেড়া ভেড়ি দেন, দুম্বা দুম্বি দেন। আর যদি কেউ বলে যে না আমরা গরু খাওয়ার লোক, গরু খাবো, তো গোটা গরু দেন, গোটা উট দেন। হ্যাঁ, যদিও অনেকে আপত্তি করেছেন এর উপর, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা কেউ গরু আকিকাতে দেননি, জি, বা ওট আকিকাতে দেননি, অথচ ওট ছিল পর্যাপ্ত পরিমাণ আরব দেশে, দিলে দিতে পারতেন ওট আকিকায়, কিন্তু সাহাবিরা দেননি, জি। এই জন্য আকিকার ক্ষেত্রে জি ভেড়া ভেড়ি বা বকরা বকরি দেবেন, জি, আর সেটাকে প্রাধান্য দেবেন কোরবানির ওপর, যদি দুটো করা সম্ভব নয়। আর দুটো যদি সম্ভব হয় যে আমি দুটোই করতে পারবো আর্থিক দিক থেকে, তো অসুবিধা নেই, দুটোই করেন, জি। আল্লাহু আলম।
জাযাকাল্লাহ খায়ের। এ পর্যায়ে প্রশ্ন করবেন আজিম খান। জি, আজিম খান, আপনার মাইক্রোফোনটি আপনি অন করেননি। আজিম খান, আপনি প্রশ্ন করার চেষ্টা করুন, আমরা যদি আপনাকে শুনতে পাই আপনার প্রশ্নটা নিব আমরা। আজিম খান, প্রশ্ন করুন। তো ইনশাআল্লাহ এ পর্যায়ে আমরা অন্যদেরকে সুযোগ করে দিচ্ছি, প্রশ্ন করবেন রাজিবুল, আপনি প্রশ্ন করুন।
সালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি,
ওয়েস্ট বেঙ্গলের জামালপুর থেকে বলছি,
ওয়েস্ট বেঙ্গল জামালপুর কোথায়, কোন ডিস্ট্রিক্টে?
ওটা পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান। বলেন।
আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি শেখ।
আহাব্বাকুমুল্লাহ, আল্লাহ ভালোবাসুন আপনাদের সকলকে।
শেখ, আমার একটা প্রশ্ন ছিল। আমার আমার আব্বা একজন ব্যবসাদার। উনি ব্যবসা করার সময় যখন কোনো ক্রেতাকে কোনো পণ্য বিক্রয় করে তখন বেশি মুনাফা লাভের আশায় ক্রয় মূল্য বাড়িয়ে বলে ক্রেতাকে। এখন সেই বাবার মৃত্যুর পরে
কি কি বাড়িয়ে বলে? কি বাড়িয়ে বলে?
ক্রয় মূল্য বাড়িয়ে বলে। যেমন ধরুন 1000 টাকায় কিনেছে, হয়তো বেশি মুনাফা লাভের আশায় সেটাকে বলে 1500 টাকায় কিনেছেন আর কি।
ও না, তা এটা হারাম, মিথ্যা কথা বলা হারাম, এবং এরকম।
হ্যাঁ, এবার আমার প্রশ্নটা হচ্ছে স্যার যে মানে আমি আমার বাবার মৃত্যুর পরে এই যে টাকাটা যদি বাবা জমিয়ে রাখে এবং মৃত্যুর পরে ওয়ারিশ হিসেবে কি আমার নেওয়া জায়েজ হবে?
জি, আপনার বাবা ব্যবসা করেছে, কিছু হালাল করেছে, কিছু হারাম করেছে, আর তারপরে আপনি উত্তরাধিকার সূত্রে পেলেন, তো আপনার জন্য জায়েজ, আপনার জন্য জায়েজ। একমাত্র যদি কারো এমন বেইমানি করা, চুরি করা, ডাকাতি করা, দখল করা সম্পদ থাকে যে এই জমিটা জানা আছে যে অমুকের গ্রামের অমুকের, আমার বাবা বেইমানি করেছে, অথবা এই মোবাইলটা আমার বাবার নয়, আমার মায়ের নয়, এটা অমুকের, হ্যাঁ এটা চুরি করেছে, তাহলে সেটা ফিরিয়ে দিতে হবে। আর এমনিতে যেসব হারাম রোজগার করেছে, সুদি কারবার হোক অথবা হারাম ব্যবসা বাণিজ্য হোক, হ্যাঁ বিড়ি সিগারেটের ব্যবসা করেছে, আর তারপরে ছেলে মেয়েরা হ্যাঁ ওয়ারাসাতের সূত্রে ভাগ পেল, তাদের জন্য জায়েজ, তাদের জন্য জায়েজ। গুনার বোঝা উঠাবে যিনি হারাম উপার্জন করেছেন। এই ক্ষেত্রে জেনে রাখা ভালো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল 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 হালেফ আল হালেফুল কাযিব, মিথ্যা কসম, মানফাকাতুন লিসসালাহ ওয়া মামহাকাতুন লিল বারাকা। মানুষ যখন মিথ্যা কথা বলে বা মিথ্যা শপথ করে বলে, আরবরা তো এক যুগে কসম করতে এরা একটু মানে খুব অ্যাডভান্স ছিল, তা আমাদের দেশে কসম না করলেও হ্যাঁ মিথ্যা কথা বলে ব্যবসা করে। কিনেছে 1000 টাকায়, বলছেন না মোটেই লাভ নেই, আমি 1500 টাকার কেনা আমার, যাতে করে বেশি লাভ করতে পারেন, যেমনটা বললেন। এটা যদি করে তো বলছে মানফাকাতুন লিসসেলা, এর তো পণ্য বিক্রি তো বেশি হবে, সেল ভালো হবে আর লাভবান বেশি হবে বাহ্যিক, কিন্তু মামহাকাতুন লিল বারাকা, বরকতকে নিশ্চিহ্ন করে দেওয়ার মাধ্যম, এটি বরকতকে নিশ্চিহ্ন করে দেবে। সুতরাং যে ব্যবসা হারাম ব্যবসা, আংশিক হারাম, আপনার আব্বার ব্যবসা ফুল হারাম নয় কিন্তু আংশিক হারাম, ধরেন কাপড় চোপড় বিক্রি করছে এতটা পর্যন্ত জায়েজ, ঠিক আছে, কিন্তু ওই যে মিথ্যার আশ্রয় নিল, মিথ্যা কথা বললে বলে বেশি লাভ করলো, সেই জন্য একটা অংশ তার রুজি হারাম। তো তাহলে মুদ্রা কথা হচ্ছে যে তার রুজিতে বা তার ইনকাম সোর্সে হারাম এবং হালালের সংমিশ্রণ রয়েছে, হালাল এবং হারামের সংমিশ্রণ রয়েছে। আল্লাহ হিদায়াত দান করুন তিনি দুনিয়াতে বেঁচে থাকলে, আর যদি চলে গিয়ে থাকেন পাঁচ ওয়াক্ত নামাজি আর বড় শিরক মুক্ত, তো আল্লাহ মাফ করুন। বান্দার হক খানিকটা এটা বান্দার হক আর আল্লাহর হক, জি আল্লাহর হক তো আল্লাহ মাফ করুন, কিন্তু বান্দার হক যদি নষ্ট করে, ধোকাবাজ, মান গাশানা ফালাইসা মিন্না, যারা ধোকা দিল তারা আমাদের দলভুক্ত নয়। এটা ধোকা দেওয়া, 1000 টাকার কেনা বলছে 1500 টাকার কেনা, ধোকা দেওয়া এটা। আল্লাহ হেদায়েত দান করুন।
আমিন। জাযাকাল্লাহ খায়ের। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা প্রোগ্রামের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, অনেক সময় হয়ে গেল। তো আজকে সর্বশেষ প্রশ্ন নেব, যার মাধ্যমে আমাদের প্রোগ্রাম শেষ হয়ে যাবে। তার পূর্বে যারা হ্যান্ড রেজ করেছিলেন প্রশ্ন করতে পারলেন না, তাদের উদ্দেশ্যে আপনারা আগামী সপ্তাহে প্রোগ্রামের শুরুতে নিউ ইয়র্ক টাইম সকাল 9টায় আপনারা শুরুতে জুম প্রোগ্রামে যুক্ত হয়ে হ্যান্ড রেজ করবেন ইনশাআল্লাহ। আমরা আগামীতে আপনাদের প্রশ্নগুলো নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে সর্বশেষ প্রশ্ন করবেন সুজান, আপনি প্রশ্ন করবেন।
সুজান, জি, আপনার ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন। জি,
জি,
হ্যাঁ,
আপনার কথাগুলো রিপিট হচ্ছে, জি কন্টিনিউ করুন।
আমার প্রশ্ন
আস্তাগফিরুল্লাহ।
হলো, আমার সঙ্গে কিছু ব্যক্তির পার্সোনাল শত্রুতা আছে, যে কারণে আমি তাদের মানে জাহান্নামে দেখার মানে ইচ্ছা প্রকাশ করি। এটা মানে আমি কি বড় পাপ করলাম কি?
বুঝলাম না কি আছে, আবার বলেন।
আমার সঙ্গে কিছু ব্যক্তির মানে পার্সোনাল শত্রুতা আছে, যে কারণে আমি তাদের
শত্রুতা কেন শত্রুতা হবে? মুমিন মুসলিম কেন শত্রুতা? তারা জুলুম করেছে, জালেম।
মুসলিম নয় মানে তো মানে তাদের মানে জাহান্নামে দেখার ইচ্ছা কি, এটা আমি ঠিক করছি?
আপনি উত্তরটা বলেন, তারা জালেম যদি হয় তাহলে সেটা আলাদা কথা। তারা জালেম কিসের জন্য শত্রুতা? নাকি দুনিয়ার স্বার্থে শত্রুতা, হিংসা বিদ্বেষ শত্রুতা এমনি? তারা আপনার উপর অন্যায় করেছে, আপনার হক নষ্ট করেছে, আপনাকে মারধর করেছে, হ্যাঁ কি করেছে
হ্যাঁ, ওরা মানে আমাকে মানে খারাপ কথা বলে, মানে ছোট বয়সের সময় মানে আমার পেছনে লাগে কি,
বুঝলাম না। খারাপ কথা বলেছে, কি ধরনের খারাপ কথা বলেছে?
মানে সবসময় মানে আমার পেছনে লাগে, মানে তারা তুচ্ছ তাচ্ছিল্য করে,
তুচ্ছ
মানে বলে বেড়ায় আমার।
তাচ্ছিল্য করলে কাবিরা গুনাহ, কিন্তু সে যদি নামাজি হয় আর আকীদা তার বড় শিরক কুফরি মুক্ত থাকে, তাহলে আপনি তার জন্য জাহান্নাম কামনা করলেই তো জাহান্নামে স্থায়ী হবে না, তো হয়তো শাস্তি পাবে, সে অবশ্যই শাস্তি পাবে কাবিরা গুনার জন্য। বিনা তওবায় যদি মারা যায় আর এইভাবে আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে থাকে, তো বান্দার হক নষ্ট করেছে, তো জাহান্নামে কিছু কাল যাবে বা দীর্ঘকাল যাবে, বা কবরের আযাব দিয়েও কাফারা হইতে পারে, দুনিয়ার মেলা ধাক্কা খাবে। মানুষের গুনার কাফারার বিভিন্ন স্তর রয়েছে। জাহান্নামী যে ধারাবাহিক আলোচনা আমি করছি, শুনবেন, ওতে আমি আলোচনা করেছি। অনেকে আছে যারা বিভিন্ন কাবিরা গুনাহ করে মানুষের হক নষ্ট করেছে, তার হক অন্য কেউ নষ্ট করেছে, আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, অন্য জায়গায় লাত জুতা খেয়েছে, হ্যাঁ জুলমের শিকার হয়েছে, মার খেয়েছে কারো কাছে, হ্যাঁ অথবা তার বাড়িতে চুরি ডাকাতি হয়েছে, অথবা সে তার মান ইজ্জত নষ্ট হয়েছে, হ্যাঁ তার পরিবার খারাপ হয়ে গেছে, তাকে আল্লাহ বিভিন্নভাবে পানিশমেন্ট করেছে।
তো ওই দিয়ে হয়তো কাফারা হয়েছে, বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছে তুচ্ছতাচ্ছিল্য করার কারণে। তো আপনি চাইলেই যে সেটা হবে এমনটা কথা নয়, তো এ তো আবেগের বিষয় নয়। তবে যদি আপনি মজলুম হন, মজলুম তো বদ্ধ করতে পারবেন, আপনার জুলুম অত্যাচার করেছে, আপনাকে মারধর করেছে, হ্যাঁ, অথবা আপনার জমি জায়গায় বেমানি করেছে, আপনার বড় ধরনের মোট কথা হক নষ্ট করেছে, তাহলে যদি আল্লাহকে বলেন, আল্লাহ তুমি বিচার করো, তাদের বিচার করো, তার বিচার সীমা লঙ্ঘন তো বিচার ক্ষেত্রে হবে না, তারা জাহান্নামের হকদার না হইলে আল্লাহ আপনার কথা তো জাহান্নাম দেবেন না। তবে জাহান্নামের হকদার হয়তো আপনাকে বলতে হবে না, আল্লাহ বিচার করে এতেই জাহান্নামে চলে যাবে। যদি এত বড় অপরাধ করে থাকে যে যেটা জাহান্নামে যাওয়ার কারণ, তাহলে জাহান্নামে এমনি যাবে, আপনাকে বলতে হবে না। আপনি বলতে পারেন যে আল্লাহ তুমি হ্যাঁ তাদের হ্যাঁ সুবিচার করো, আল্লাহ তাদের আল্লাহ মান্তাকে মিনহুম, আল্লাহ তাদের প্রতিশোধ নাও, আমি প্রতিশোধ নিলাম না বা নিতে পারলাম না, আল্লাহ তুমি প্রতিশোধ নাও, এগুলো বলবেন। আমি আল্লাহ তাদেরকে জাহান্নামে দেখতে চাই না, জাহান্নাম জান্নাত আমাদের নয়, আসলে রবের। কাকে জান্নাত দেবেন জাহান্নাম দেবেন রবের কাজ, এই ক্ষেত্রে কোনো হস্তক্ষেপ আর আমার কুপ্রবৃত্তি যা চাইছে সেটা হবে না। আমাকে বিভিন্ন বেদাতিরা গালি দিচ্ছে, আল্লাহ আমি তাদেরকে জাহান্নামে দেখতে চাই তাই বলে বলবো, আল্লাহ হয়তো হেদায়েত করতে পারেন, অথবা আল্লাহ তার চাইতে বেশি অথবা কম শাস্তি দেবেন। দুনিয়ার শাস্তি দিচ্ছেন, মেলা শাস্তি দুনিয়ার হয়ে যাচ্ছে, কবরে শাস্তি দেবেন। হ্যাঁ, তো এইভাবে দোয়া করাটা আসলে সীমা লঙ্ঘন হয়ে যেতে পারে। আল্লাহ সঠিক বুঝ দান করুন, ধৈর্য ধারণের তৌফিক দান করুন এবং আমলের সংশোধনের তৌফিক দান করুন। নিজের আমল ভালো করেন, আপনার কর্ম নিয়ে আপনি রবের কাছে যাবেন। যে জালেম সে ফাঁসবেই, ইন্নাহু লা ইফলিহু জালেমুন, জালেম কখনো সফল না, জালেম সবসময় ব্যর্থ, দুনিয়াতেও ব্যর্থ, আখিরাতেও ব্যর্থ। আল্লাহ জালেমদের জুলুম থেকে আমাদের রক্ষা করুন। জি
জাযাকাল্লাহ খায়ের শেখ, অনেক সময় হয়ে গেল, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করেন।
জি
জাযাকাল্লাহ খায়ের। তো ইনশাআল্লাহ আজকে এখানে শেষ করা যাক, দোয়া করে শেষ করে দেন।
আমিন। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম। সামনে যে সপ্তাহগুলি আসছে সেগুলি আপনার যেহেতু ঈদুল আজহা, কোরবানির মাসাইল রয়েছে, জিলহজ মাসের 10 দিনের মাসাইল রয়েছে, তারপরে আপনার হজের উমরার মাসাইল রয়েছে। আর সুতরাং আশা করছি যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন এই জুম প্রোগ্রামে, তারা এই ধরনের প্রশ্নগুলি নিয়ে আসবেন। আপনাদের অথবা আপনাদের আত্মীয় স্বজন আপনজন যারা এইসব মাসলা মাসাইলের সম্মুখীন হচ্ছেন, সেই মাসলা মাসাইলগুলি যদি মনে না থাকে লিখে নিয়ে আসবেন আর তারপর পেশ করার চেষ্টা করবেন, কারণ আপনাদের জিজ্ঞাসার মাধ্যমে অন্যরা উপকৃত হবে। আল্লাহ তৌফিক দান করুন। সময় উপযোগী প্রশ্ন করার চেষ্টা করবেন। ওয়া জাযাকুমুল্লাহ খায়ের। যেসব ভাই বোনেরা আজকে আমাদের সাথে থাকলেন, আংশিকভাবে ভাবেই থাকুন অথবা শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন, আল্লাহ সকলকে জাযায়ে খায়ের দান করেন। আর যে যেমন নেক আমলে অগ্রণী ভূমিকা পালন করেছেন তাকে আল্লাহ তত বেশি উত্তম প্রতিদান দান করুন।
এবং যাদের ত্রুটি রয়েছে আল্লাহ ত্রুটি মুক্ত হওয়ার তৌফিক দান করুন। যেসব ভাইরা সার্বিক সহযোগিতা রয়েছেন আল্লাহ রব তাদেরকে জাযায়ে খায়ের দান করুন, তাদের দিন দুনিয়ার সার্বিক কল্যাণ দান করুন। আমাদের সকলকে ছেলে মেয়েদের ইমানি ইসলামী ভালো তরবিয়তে তৌফিক দান করুন। সমস্ত ফিতনা ফাসাদ থেকে অশান্তি থেকে আল্লাহ প্রতিটি মমিন মমিনাতকে, বিশেষ করে আমাদের যারা শ্রোতা ভাই বোনেরা ছিলেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতে রাখেন, তাদের পরিবার পরিজন প্রিয়জনদেরকে আল্লাহ সমস্ত অনিষ্ট থেকে হেফাজতে রাখেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।